পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ চমৎকার করে প্রোটেক্ট করলেন। বেঈমান কাফির মুশরিকরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফেলায়, বিশাল করে আগুনের বিশাল তৈরি করে আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেললেন। ছোট্ট একটা কবুতর বারবার করে পানির মধ্যে গিয়ে ডুব দেয়, ঠোঁটের মধ্যে এক ফোঁটা দুই ফোঁটা পানি নেয়, এক ফোঁটা দুই ফোঁটা পানি নিয়ে কবুতরটাই না বারবার করে আগুনের মধ্যে ফেলায়, আবার গিয়ে পানির মধ্যে ডুব দেয়, আবার আগুনের মধ্যে ফেলে, আবার পানির মধ্যে ডুব দেয়, আবার এসে আগুনের মধ্যে এক ফোঁটা দুই ফোঁটা পানি ফেলায়। কবুতর নিজেও ভালো করে জানে আমার এক ফোঁটা দুই ফোঁটা পানি দিয়ে আগুন মোটেও নিভবে না। তবে এত চমৎকার কাজটা কবুতর কেন করে? কবুতর বুঝাইতে চায়, ওগো দয়ার মালিক, আমি ভালো করে জানি আমার এক ফোঁটা দুই ফোঁটা পানির কারণে কোনোদিন আগুন নিভবে না, আগুন নিভবে না। তবে আমি আল্লাহ, আমি তোমাকে দেখাইতে চাই, তুমি তোমার কুদরতি নজর দিয়ে দেখো। কিয়ামতের ময়দানে যখন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সহযোগী আর তার শত্রুদের কাতারগুলোকে আলাদা আলাদা করবা, আমাকে শত্রুদের কাতারে ঢুকাইবা না, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধুদের কাতারের মধ্যে ঢুকাইয়া দিবা। এ দুনিয়ার মুসলমান, কবুতর এই ছোট্ট কাজটা করার কারণে আল্লাহ তাআলা কবুতরকে এত দাম বাড়িয়ে দিয়েছেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি জায়গা কাবা, মক্কাতুল মুকাররমার বাউন্ডারির মধ্যে যাবেন হাজী সাহেব যারা আছেন, দেখবেন সেখানে কবুতর ভরপুর আছে। কেউ ধরে না, কেউ মারে না, কেউ ওখানে বাধা পর্যন্ত দেয় না। আমার আল্লাহ তাআলা বোঝাইতে চাই, পৃথিবীর মানুষ শুনে রাখো, একটা ছোট্ট প্রাণী কবুতর যদি আমার বন্ধুর পক্ষে থাকার কারণে, ইসলামের পক্ষে থাকার কারণে, দ্বীনের পক্ষে থাকার কারণে যদি আল্লাহ তাআলা তার মর্যাদা এত বাড়া দেয়, তুমি আশরাফুল মাখলুকাত, তোমার জীবনটা যদি দ্বীনের জন্য হয় আর ইসলামের জন্য হয়, আমার আল্লাহ তাআলা কয় গোলাম, মৃত্যু হতে দেরি, আমি আল্লাহ তোমার সম্মান বাড়াইয়া দিতে দেরি হবে না। এই জন্যে দ্বীনের পক্ষে থাকার দরকার আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, দ্বীনের পক্ষে থাকার দরকার আছে না নাই? দ্বীনের পক্ষে থাকতে গিয়ে যদি ঘর পর্যন্ত ছেড়ে দিতে হয়, আমরা ঘর ছাড়তে রাজি, বাড়ি ছাড়তে রাজি, সম্পদ ছাড়তে রাজি। মুসলমান ভালো করে জানো, সব ছেড়ে দিতে মুসলমান রাজি, তবু আল্লাহর দ্বীন আমরা ছাড়তে রাজি না।
সাহাবায়ে কেরামদের দিকে তাকাও, তারা নবীর দ্বীনের জন্য, ইসলামের জন্য ঘর ছেড়ে দিয়েছেন, বাড়ি ছেড়ে দিয়েছেন, টাকা পয়সা ছেড়ে দিয়েছেন। কে কার আগে নবীর দ্বীন জিন্দা করার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়বে সেজন্যই প্রস্তুত থাকতেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন বদরের ময়দানে সাহাবায়ে কেরামদেরকে নেওয়ার জন্য এক এক করে কাতার করে দাঁড় করাইয়া দাঁড় করাইয়া নামগুলো লেখায়। রহমাতুল্লিল আলামিন বলেন, কে কে কাতারের মধ্যে দাঁড়া যাও, বদরের ময়দানে যাইবা, যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। এক একজন সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে নামগুলো লেখা। হঠাৎ করে রহমাতুল্লিল আলামিন তাকিয়ে দেখেন বাবাও কাতারের মধ্যে দাঁড়িয়েছেন, সন্তানটাও কাতারের মধ্যে দাঁড়িয়েছেন। রহমাতুল্লিল আলামিন বলেন, না, এক জায়গা থেকে, এক ঘর থেকে, পরিবার থেকে দুইজন সদস্যকে নেওয়া হবে না। হয়তো বাবা যাইবা, নয়তো সন্তান যুদ্ধের ময়দানে যাইবা। কে যুদ্ধের ময়দানে যাইবা তোমরা সিদ্ধান্ত নাও, বাবা যাইবা না সন্তান যাইবা, কে যুদ্ধের ময়দানে যাইবা? রহমাতুল্লিল আলামিন বলার পর সন্তানটা বাবার দিকে তাকিয়ে বলে, বাবা তুমি বৃদ্ধ মানুষ, আমার নয়টা বোন আছে, তোমার নয়টা মেয়ে আছে, তুমি যুদ্ধের ময়দানে যাইয়া কোনো লাভ নাই, বাড়িতে ফিরে যাও, নয়টা মেয়ের দেখাশোনা তুমি করো, আমি যুবক মানুষ আছি, যুদ্ধের ময়দানে আমি আগে আগে যাব, যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে যাব। বাবা উল্টা সন্তানটারে বোঝায়, রে সন্তান শোনো শোনো, তোমার যুদ্ধের ময়দানে যাইয়া কোনো দরকার নাই, বাড়িতে ফিরে যাও, নয়টা বোন আছে তোমার, নয়টা বোনের দেখাশোনা তুমি করো, যুদ্ধের ময়দানে যাওয়ার তোমার কোনো প্রয়োজন নেই। আমি বৃদ্ধ মানুষ, কয়দিন দুনিয়া বেঁচে থাকবো জানি না, আমি যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাই। কথা বলতে বলতে বাবা আর সন্তান মিলে মিলে কথা বলে। হঠাৎ করে বাবা ডাক দিয়া বলে, রে সন্তান, দুনিয়ার সব ভালোবাসা তোমাকে দিয়ে ফেলতে পারি, দুনিয়ার মায়া আর মোহাব্বত আমি তোমাকে দিয়ে ফেলতে পারি, আমি তোমার জন্য সব কিছু করতে পারি রে সন্তান, কিন্তু এখানে জান্নাতে যাওয়ার ব্যাপার, আমি বাবা হইয়া তুমি সন্তান আমার আগে জান্নাতে যাইবা, ছাড় দিতে পারি না। সন্তান ডাক দেয়, বাবা ব্যাপারটা এমনই যদি হয় তাইলে তুমিও শুনে নাও, আমি তোমার সন্তান হতে পারি, কলিজার টুকরা, আমার জীবনের সব ইনকাম তোমার কদমের সামনে রেখে দিতে পারি, তোমার হুকুমে আমার জীবনটা পর্যন্ত দিয়ে দিতে পারি রে বাবা, কিন্তু একটা বার করে শুনে রাখো, জান্নাতে যাওয়ার ব্যাপার, আমি সন্তান হইয়া তুমি বাবাকে আগে জান্নাতে যাওয়ায় ছাড় দিতে পারি না। রহমাতুল্লিল আলামিন তাকিয়ে তাকিয়ে দেখে বাবা আর সন্তান দুজনে মিলে চমৎকার করে ঝগড়া করতেছে। রহমাতুল্লিল আলামিন ডাক দিলেন, দাঁড়াও দাঁড়াও, দুইজন মিলে ঝগড়া করো না, আমার কাছে আসো, আমি তোমাদের দুইজনের ফয়সালা দিয়ে দেব। রহমাতুল্লিল আলামিন ডাক দিলেন, দুইটা কাগজের মধ্যে বাবার নাম লিখলেন আর সন্তানের নাম লিখলেন। বাবার নাম লিখলেন জাবের, সন্তানটার নাম লিখলেন আব্দুল্লাহ। দুইটা নাম লেখা চমৎকার করে আমার নবী রাহমাতুল্লিল আলামিন আস্তে করে জমিনের মধ্যে ফেললেন। একটা কাগজ উঠালেন, কাগজটা উঠালে দেখা গেল বাবার নাম চলে এসেছে। রাহমাতুল্লিল আলামিন বলেন, বাবা যুদ্ধের ময়দানে যাবে, সন্তান তুমি বাড়িতে ফিরে যাও। সন্তান আব্দুল্লাহ চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করে। আমার নবী ডাক দেন, আব্দুল্লাহ, মনের নিয়ত তোমার আমার আল্লাহ তাআলা ভালো করে করে জানে। তুমি যদি যুদ্ধের ময়দানে যাইতে না পারো, বাড়িতে গিয়াও যদি দুনিয়ার থেকে বিদায় হও, আমি নবী ওয়াদা দিলাম, জমিনে বৈশাও যদি দুনিয়ার থেকে বিদায় হও, কিয়ামতের ময়দানে শহীদ হইয়া শাহাদাতের মর্যাদা নিয়ে উঠবা। আল্লাহু আকবার, জোরে বলো। মুসলমান, তোমাদেরকে বলে শোনো, আজকে চোদ্দ গ্রামের মতো এই জায়গায় বসে দ্বীনের আলোচনা শুনতেছ, এমনি এমনিতেই নয়, সাহাবায়ে কেরামদের রক্তের বিনিময়, জীবনের বিনিময় ইসলাম তোমার আমার এখানে এসেছে। নয়তো কোথায় মদিনা, বাংলার জমিন থেকে সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরের সেই ইসলাম এত তাড়াতাড়ি এখানে আসার কথা না। সাহাবায়ে কেরামদের রক্তের বিনিময়ে, সাহাবায়ে কেরামদের জীবনের বিনিময়ে ইসলাম এখানে এসেছে। একজন আরেকজনকে দিন পৌঁছানোর জন্য সহযোগিতা করেছেন, এই জন্য দিন আসা এত সহজ। সাহাবায়ে কেরামদের জীবনের বিনিময় যদি না থাকতো, দিন তোমার আমার এখানে আসা এত সহজ ছিল না। ভুলবো না, ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি, কও না, ভুলবো না, ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি, রক্ত দিয়ে জীবন দিয়ে, বলো রক্ত দিয়ে জালালে দিনের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। আল্লাহর দিন আল্লাহর জমিনে করেছ বিজয়ী তোমরা, ন্যায় ইনসাফের ধ্রুব পতাকা তুলে ধরেছ তোমরা। আল্লাহু আকবার কও। আল্লাহর দিন আল্লাহর জমিনে করেছ বিজয়ী তোমরা, ন্যায় ইনসাফের ধ্রুব পতাকা তুলে ধরেছ তোমরা। আল কোরআনের আহ্বানে নির্যাতিতদের পাশে দাঁড়ালে, আল কোরআনের আহ্বানে নির্যাতিতদের পাশে দাঁড়ালে, আরশে আজিমের প্রতিবেশী হল পেলে জান্নাতের বাড়ি। ভুলবো না ভোলা যায় নাকি, কোনা ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। আমার মুসলমান ভাইরা, বদরের ময়দানে রাহমাতুল লিল আলামিন কে কে যুদ্ধের ময়দানে যাবে সবার নামগুলো লিস্টি করতেছেন। আর একজন সাহাবী দাঁড়িয়েছেন যার সন্তান খেলাধুলা করার জন্য ময়দানে চলে গেছেন। আহারের নাম তার বশীর, বাবার নাম উকবা। সন্তানটাকে কারো কাছে দায়িত্ব দিয়ে যায় নাই, রাহমাতুল লিল আলামিনের সাথে যুদ্ধ ময়দানে চলে গেছে। এই বশিরের বাবা ছাড়া দুনিয়ায় আপন বলতে কেউ নাই, দাদাও নাই, মা নাই, আখালা আত্মীয় স্বজন বলতে কেউ নাই। বাবা যুদ্ধের ময়দানে চলে গেছে, সন্তানকে কারো কাছে রেখেও যায় নাই, দায়িত্ব পর্যন্ত দিয়ে যায় নাই। সন্তান সন্ধ্যার পরে বাসায় আইসা লোকজনদেরকে ডেকে ডেকে বলে, আমার বাবা কই? মদিনার লোকজনগুলো উত্তর দেয়, তোর বাবা মদিনায় না, নবীর সাথে যুদ্ধের ময়দানে চলে গেছে।
সন্তানটা দাঁড়াইয়া দাঁড়াইয়া চিন্তা করে, কার কাছে আমি যাব? আমার ঘরে আমার মা নাই, আমার খালা নাই, ফুফু নাই, চাচা নাই, চাচা নাই, আত্মীয় স্বজন বলতে কেউ নাই। মসজিদ নববীর বারান্দা বারান্দায় ঘুমায়, মানুষ খানা দিলে খায়, না দিলে না খায়। মসজিদ নববীর বারান্দায় বারান্দায় ঘুমায়। সকালবেলা ভুলে দৌড়ায় গলির সামনে গিয়ে দাঁড়ায়, তাকায় তাকায় দেখে কবে আমার বাবা ফিরবে। দিন আস্তে আস্তে করে যায়, না না নবীও ফিরেন না, সাহাবায়ে কেরামও ফিরেন না, বাবাও ফিরে না। হঠাৎ করে একদিন বশির তাকায় দেখে সব সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দান থেকে ধীরে ধীরে ফিরতেছেন, রাহমাতুল্লিল আলামিনও তাদের মাঝে আছেন। বশির দৌড়ায় গিয়া রাস্তার পাশে দাঁড়ায়, তাকিয়ে দেখে সব সাহাবীরা যুদ্ধের ময়দান থেকে ফিরেছে, নিজের বাবারে খুঁজে পাওয়া যায় না। বশির দৌড়ায় আইসা রাহমাতুল্লিল আলামিন রে খুঁজতেছেন, তাকিয়ে দেখেন রাহমাতুল্লিল আলামিন মসজিদ নববীর মিম্বরের মধ্যে বসা, সব সাহাবীরা নবীজির সামনে বসা, সাহাবায়ে কেরামদের কারো কারো চোখে চোখে পানি, রাহমাতুল্লিল আলামিন মিম্বরের মধ্যে বসা। বশির এসে আমার নবীর সামনে দাঁড়াইয়া ডাক দেয়, নবী আমার, আমার বাবা না আপনার সাথে যুদ্ধের ময়দানে গেল, আমার আব্বু কই? আমার আব্বু কখন যুদ্ধের ময়দান থেকে ফিরবে? কথাটা বলতে দেরি, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়ে। এই বাচ্চাটাকে কেমনি উত্তর দিবে রে বশির, তোর বাবা দুনিয়ায় নাই। আবার নবী লজ্জায় চেহারাটা ডান দিকে ঘুরে ফেলাইছে। বশির দৌড়ায় আবার ডান পাশে এসে জিজ্ঞাসা করে, নবী আমার, আমার বাবা কই? আমার নবী লজ্জায় চেহারাটা বাম দিকে ঘুরে ফেলাইছে। বশির তাকায় দেখে আমার নবী জবাব দেয় না। আবার বাম দিকে এসে আবার ডাক দেয়, নবী আমার আব্বু কই? আবার নবী আবার বসার থেকে দাঁড়ায় গেলে নবীজির চক্ষু দিয়ে গাল বেয়ে বেয়ে পানিগুলো টপ টপ করে করে জমিনের মধ্যে পড়ে। বশির তাকিয়ে তাকিয়ে দেখে আমার নবী প্রশ্নের জবাব দেয় না। বশির এইবার আস্তে করে আমার নবীর পাও দুইটা জড়ায় ধরছে আর ডাক দেয়, নবী আমার, বারবার করে আপনারে বলি, আপনি কোনো জবাব দেন না। একবার ডান দিকে তাকান, একবার বাম দিকে তাকান, একবার আর আমার দিকে তাকান না, উপর দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানি ছাড়ে। আপনার সাহাবীরাও কান্না করে, বলুন না নবী আমার আব্বু কই? রহমাতুল লিল আলামিন চোখের পানিগুলো ছেড়ে কান্দে আর ডাক দেয়, রে বশির, আমি তোরে কেমনে বলবো তোর বাবা এই জমিনে নাই, তোর বাবা যুদ্ধের ময়দানে শহীদ হইয়া আল্লাহর জান্নাতে চলে গেছে। বশির চোখের পানিগুলো ছেড়ে কান্না করে, আমার নবীও চোখের পানি ছেড়ে কান্না করে, কারণ আমার নবীরও তো মা নাই, আমার নবীরও তো বাবা নাই। রহমাতুল্লিল আলামিন নিজ ময়দানে ময়দানে খেলাধুলা করতে, মাঝে মাঝে মাটির কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবী কান্দে। মা আমেনা গিয়ে ডাক দেয়, মোহাম্মদ কেন কাঁদিস রে বাবা? আমার নবী ডাক দেয়, সব বাচ্চারাই তো বাবার কোলে চড়ে খেলতে আসে, আম্মু আমার কেউ কোলে করে নিয়ে আসে না, খেলা শেষ হয়ে গেলে কেউ আমার নামটা ধরেও ডাক দেয় না, আমার কি বাবা না? নবীজির মা চোখের পানিগুলো ছেড়ে কান্না করে আর বলে, বাবা কাঁদিস না, তোর আব্বু দুনিয়ায় নাই। আমার নবী বলেন, মা যদি আব্বু দুনিয়ায় না থাকে বাবার কবরটা একটু জিয়ারত করতে যাব, দাদুকে বলো না। রহমাতুল্লিল আলামিন শিশু নবীকে কোলের মধ্যে লইয়া মা দাদার পারমিশন নিয়ে তিনজনের কাফেলা নিয়ে রওনা করেছে। মালিকের কুদরত বোঝা বড় দায়। বাবার কবর জিয়ারত করে ফেরার পথে আবুয়া নামক জায়গায় মা আমার নবীর মা দুনিয়ার থেকে বিদায় হয়। নবীজি মায়ের কোলের উপরে মাথাটা রেখা চোখের পানিগুলো ছেড়ে কান্না করে আর ডাকে, মা আজকে বুঝি তুমিও না, আমার বাবা নাই, আজকে বুঝি তুমিও নাই, আমি বুঝি বড় ইয়েতিম হয়ে গেলাম। দাদু অপেক্ষায় আছেন কবে আমার নবী ফিরবে। হঠাৎ করে তাকিয়ে দেখেন একজন দাসীর সাথে আমার নবী ফিরতেছে। কিরে, তিনজন রে মিলে পাঠাইছিলাম, একজন কই গেল? কাছাকাছি আসলে দেখলেন নবীজির মাকে দেখা যায় না। আমার নবী আসতে করেন বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে আর দাদা আব্দুল মুত্তালিব কোলের মধ্যে নিয়ে চাপ লাগায় ডাক দেয়, দাদু ভাই তোমার আম্মু কই? নবী আমার চোখের পানিগুলো ছেড়ে কান্দে আর ডেকে বলে, দাদু ভাই আমার আজকে বাবা নাই, আমার মা নাই। আরে যুবক, আজকের এই মজলিসটার মধ্যে যারা মা হারাইছো, যারা বাবা হারাইছো, তারাই একমাত্র আমার কথাগুলোর মর্ম বুঝতে পারবে। যাদের ঘরে বাবা আছে, যাদের ঘরে মা আছে, তারা আমার এই কথাগুলোর মূল্য বুঝবে না। আরে দুনিয়ার মুসলমান, আমি তো প্রায় বলি, আজকের এই মাহফিলটা শেষ করে বাসায় গিয়ে দরজার মধ্যে টোকা দিলে, হয়তো সবাই গিয়ে দরজা টোকা দিলে তোমার মা দরজা খুলবে। আমি আজাদীও বড় কপাল পোড়া সন্তান, আমি বাসায় গিয়ে দরজার মধ্যে টোকা দিলে আমার মা দরজা খুলবে না। আজকের এই মজলিসটার মধ্যে যেই মানুষগুলোর বাবা নাই, যেই মানুষগুলোর মা নাই, ওই মানুষগুলোর চেহারার দিকে তাকায় দেখো, তাদের চোখে পানি। এই মজলিসে কার কার মা নাই একটু হাতগুলো উঁচা করে দেখা। কার কার বাবা নাই রে যুবক, হাতগুলো তুলে দেখা। হাতগুলো তুলে রাখো বাজান, নামায় না। আমার যুবকরা তাকায় তাকায় দেখো, যে যুবকগুলো বাবার সাথে বেয়াদবি করে, মায়ের সাথে বেয়াদবি করে, এর যুবকরে তাকাইয়া তাকাইয়া দেখ, এতগুলো মানুষ হাত উঁচু করেছে, এদের কারো মা নাই, কারো বাবা নাই, এদের চক্ষু দিয়া পানিগুলো জমিনের মধ্যে পড়ে। কষ্ট, এরা যদি দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়িও না পাইতো, আজকে যদি মাকে পাইতো মনে হয় এদের মনে কোনো দুঃখ থাকতো না। বশিরও কান্না করে, আমার নবীও চোখের পানি ছেড়ে কান্না করে। বশির ডাক দেয়, নবী আমার, আমি একা খাইতে পারি না, আমার আব্বু আমার খাওয়াইয়া দিত। আমি একা গোসল করতে পারি না, আমার আব্বু আমার গোসল করাইয়া দিত। আমি একা কাপড় পরতে পারি না, আমার আব্বু আমারে কাপড় পরাইয়া দিত। আজকে আমার বাবা না, আমার কে একটু গোসল করাইয়া দেবে, কে একটু খাওয়াইয়া দিবে? আমার নবীও কান্দেন, বশিরও কান্দে। হঠাৎ করে আমার রহমতের নবী হাত দুইটা বাড়াইয়া দিয়ে ডাক দেয়, বশিরা, চোখের পানি ছেড়ে কাঁদবি না, আমি তোর বাবার জান্নাত থেকে ফিরাইয়া এনে দিতে পারবো না। তবে আমি নবী ওয়াদা করলাম, যতদিন আমি এই জমিনে বেঁচে থাকবো, বাকি জিন্দেগির জন্য আমি তোর বাবা হয়ে গেলাম।
এর দুনিয়ার মুসলমান সাহাবায়ে কারামরাও আমার নবীকে দিন প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করেছে, আবার আমার নবী ও সাহাবায়ে কারামদেরকে মোহাব্বত করেছেন। আজকে নবী জমিনের মধ্যে নাই, তবে নবীর ওয়ারিশ ওলামায়ে কারামরা আছেন। এই ওলামায়ে কারামদের নেতৃত্বে বাংলার জমিনে যদি আবার কখনো ইসলাম কায়েমের ডাক আসে, আমরা ওলামায়ে কারামদের নেতৃত্বে জাগতে রাজি আছি না না? চিল্লায় হাত তুলে বলো, জোরে একটা ডাক দাও না আল্লাহ, আরো জোরে আরো জোরে ডাক দাও আল্লাহ, জবান খুলে বলো আল্লাহ। ওগো দয়ার মালিক, তুমি তাকিয়ে তাকিয়ে তোমার গোলামদের দিকে দেখো, তোমার গোলামদের মধ্যে কেউ কেউ চোখের পানি ছেড়েও কান্না শুরু করেছে। আল্লাহ, আমরা দ্বীনের রাস্তায় চলবো, কোরআনের রাস্তায় চলবো, ওলামায়ে কেরামদের সাথী হব। আল্লাহ, তোমার দ্বীনকে জিন্দা করার জন্য দুনিয়ায় কাজ করব। আল্লাহ, তুমি কবুল করে নাও। জবান খুলে আওয়াজ দিয়ে চিল্লায় বলো আমিন। আরো জোরে আওয়াজ করে জবান খুলে বলো আল্লাহুম্মা আমিন। আমার।